বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। ও বান্দারা, তোমরা দুনিয়াতে যারা আছো, দুনিয়াতে যারা বসবাস করতেছো, দুনিয়াতে যারা বিচরণ করতেছো, তোমরা দুনিয়াতে যারা আছো শুনে নাও, শুনে নাও, দুনিয়াতে তোমরা গিয়ে বাড়ি বাড়ি গাড়ি টাকা কড়ি অর্থ কামানোর পিছনে পড়ে আছো, তোমরা সন্তান সন্ততির পিছনে পড়ে আছো, তোমরা বিবিদের পিছনে পড়ে আছো, তোমরা তোমাদের সম্পদ বাড়ানোর পিছনে পড়ে আছো, তোমরা দুনিয়া ভোগ করার পিছনে পড়ে আছো। আমি আল্লাহ পাক রাব্বুল আলামিন তোমাদেরকে এই জন্য দুনিয়াতে পাঠাই নাই, আমি আল্লাহ পাক রাব্বুল আলামিন তোমাদেরকে এই উদ্দেশ্যে বানাই নাই। আমি আল্লাহ তোমাদেরকে বানানোর পিছনে একটা উদ্দেশ্য আছে, সেই উদ্দেশ্যটা হইল আমি আল্লাহ তোমাদেরকে বানাইছি আমি মাওলায়ে পাকের গোলামি করার জন্য। কি করার জন্য? গোলামি করার জন্য। এখন আমরা গোলামি করি কার? দুনিয়া গোলামি করবে, আমি গোলামি করব কার? আল্লাহ। আর এই দুনিয়া গোলামি করবে আমার। আমার আল্লাহ আসমান বানাইছেন, আমার আল্লাহ জমিন বানাইছেন, বৃক্ষরাজি, তরুলতা, পাহাড় পর্বত, নদী নালা, পশু পাখি, চন্দ্র সূর্য তারকারাজি, যা কিছু আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বানাইছেন, এই কোনো কিছুর একটারও প্রয়োজন আমার আল্লাহ তাআলার কাছে নাই। আছে? আমার আল্লাহর কাছে এই আসমানের দরকার আছে, জমিনের দরকার আছে? এই সূর্য যদি আলো না দেয় আল্লাহর কিছু সমস্যা হলো? হ্যাঁ, চন্দ্র যদি আকাশে না উঠে আল্লাহর কিছু সমস্যা হলো? কার প্রয়োজন? আমাদের প্রয়োজন। আল্লাহর প্রয়োজন বলতে এই দুনিয়ার কোনো বিষয় আল্লাহর কোনো প্রয়োজন নাই। আল্লাহ আসমান দিছেন বান্দার জন্য, আল্লাহ জমিন দিছেন বান্দার জন্য, আল্লাহ পাক রব্বুল আলামিন বৃক্ষরাজি, তরুলতা, পশু পাখি যা কিছু আছে সব কিছুকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কেবল তার বান্দাদের জন্য দিছে। আমার আল্লাহ বলেন, ও বান্দারা, দুনিয়াতে তোমাদেরকে আমি পাঠাইলাম, আমি রুবুবিয়াতের স্বীকৃতি দিয়া তোমাদেরকে পাঠাইলাম। দুনিয়াতে যাওয়ার পর আমি মাওলায়ে পাকের রুবুবিয়াতের স্বীকৃতি নিয়ে তোমরা আমি মাওলায়ে পাকের গোলামি করবা, আর এই দুনিয়ার যা কিছু আছে আমার মাখলুকাত সব তোমাদের পিছনে গোলামিতে নিয়োজিত থাকবে। দুনিয়া কার গোলামি করবে? আমাদের। আমরা গোলামি করব কার? আল্লাহ। এখন বিষয়টা।